আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমরা আছি এখন মহেরা জমিদার বাড়ির ভিতরে। বিশেষ করে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের যেখানে বিনোদনের জায়গা, সেটা হচ্ছে ট্রেন। ট্রেন, নাগরদোলা এবং বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলার একটা জায়গা। বিশেষ করে এখন আমরা ট্রেনের উপরে উঠছি, সেটা হচ্ছে খেলনা ট্রেন যেটাকে বলে। আমরা সবাই ট্রেনের ভিতরে বসে আছি এবং রানিং শুরু হয়ে গেল ট্রেন। প্রিয় বন্ধুরা, এখানে প্রতিজন প্রতি তিরিশ টাকা, তবে তিন বছরের নিচে বাচ্চাদের জন্য ফ্রি, টাকা নেওয়া হয় না। আর জন প্রতি তিরিশ টাকা। তবে ট্রেন তিনটা প্যাচ দিবে, তিনটা ঘোরানি দিবে, যাকে বলে এক একটা ঘোরানি একবার, দুইবার, তিনবার করে প্যাচ দিবে, তিনবার ঘোরানি দেবে আর কি। দেখেন বন্ধুরা, তবে অসাধারণ একটা মুহূর্ত ছিল। ট্রেনটা খুবই সুন্দর লাগলো দেখতে এবং বসে থাকলে খুবই আনন্দদায়ক বাচ্চাদের জন্য, বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই সুন্দর এবং অসাধারণ দেখতে। তবে বিভিন্ন ওই যে আমার দুই ছেলে আছে পাশে, পিছনে আরও আমাদের সবাই আছে কম বেশি, আসছিলাম সবাই বেড়াতে। আমার ছেলে দুইটা আমার পাশেই বসছে এবং সামনে তারা বলছে যে ড্রাইভারই করবে আর কি, ড্রাইভারই করতেছে। প্রিয় বন্ধুরা দেখেন, তারা ট্রেনের ড্রাইভার বসে আছে, ঠিক আছে। তবে পিছনে যে বাঘে একটা বাঘ আছে, সিংহ, এটা খুবই অসাধারণ দৃশ্য দেখতে বন্ধুরা দেখুন। তবে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। এটা হচ্ছে মহেরা জমিদার বাড়ি টাঙ্গাইল, যেটাকে টাঙ্গাইল পুলিশ স্টেডিয়াম বলে আর কি, ট্রেনিং স্টেডিয়াম। এটা খুবই সুন্দর জায়গা, আপনারা যদি আসতে চান তবে আসতে পারেন। বিশেষ করে এটা যারা ঢাকা থেকে আসবেন, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে পাকুল্লা স্ট্যান্ড থেকে একটু ভিতর দিকে আসতে হয়। আর বিশেষ করে যারা মানে টাঙ্গাইলের ওই সাইড থেকে আসবেন তারা বিশেষ করে নামবেন ওই মোড়ে, ঠিক আছে, বাইপাস মোড়ে নামলেই বললেই হবে যে আমরা মহেরা জমিদারের বাড়িতে যাব। বিভিন্ন রিক্সা, অটো সবাই দাঁড়িয়ে আছে, সেখানে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, তবে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে। প্রিয় বন্ধুরা, তবে জায়গাটা অসাধারণ এবং খুবই সুন্দর আনন্দ মুহূর্ত আমাদের না সাধারণ পরিবারের জন্য খুবই সুন্দর এবং আনন্দময় জায়গা বিনোদনের এবং সুন্দর সুন্দর জায়গা আছে। প্রিয় বন্ধুরা।